হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি আজকে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর আতা ফল? এগুলা হচ্ছে আমাদের দাদুর বাড়ি গাছে আতা ফল। আমার ছোট চাচু আজকে আতা ফলগুলো পারবে। আপনাদের কি আতা ফল খেতে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। তার মধ্যে এটা তো আমাদের বাড়ির আতা ফল, একেবারে ফরমালিন মুক্ত। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার চাচু গাছে উঠেছে আর আমি ছাদের উপরে দাঁড়িয়ে ভিডিও করছি। গাইস, আমার চাচু কিন্তু আতা ফল ছিঁড়ছিল আর আমার দাদা ভাই একটা নেট দিয়ে রাখছিল, এই নেটের মধ্যে আতা ফলগুলো রাখছিল। ছাদের থেকে আতা গাছটা কিন্তু একটু দূরে, তাই আমাদের একটু নিতে কষ্ট হচ্ছিল, তাও তো অনেক আনন্দ হচ্ছে আমাদের দাদুর বাড়ির গাছ থেকে আমরা আতা ফল ছিঁড়ছি। আমি ছিঁড়ছি না, আমার চাচু ছিঁড়ছে। আমার তো অনেক আনন্দ লাগছে। আতা ফল গাছ থেকে, একেবারে গাছ থেকে ডাইরেক্ট ছিঁড়েছি। এভাবে আমার গাছের ফল পাড়া দেখে তো আমার অনেক আনন্দ লাগছে। গাইস, আমি প্রথমবার আতা গাছ থেকে আতা ফল ছিঁড়তে দেখেছি। আমি তো শহরে থাকি, গ্রামে মাঝে মাঝে আসি, তাই দেখা পাওয়া যায় না, কিন্তু আজকে দেখা পাওয়া গিয়েছে।
দেখেন গাইস, আমাদের গাছে আতা ফল ধরেছে। আমি আপনাদেরকে একটা কবিতা বলে শোনাতে চাই। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ। এত ডাকি কবু কথা কও না কেন বউ, ওহো কও না কেন বউ। লা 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 লা। আমাদের আতা গাছ দেখো, আতা গাছে কি পাতা ধরে আছে, আবার ফলও ধরে আছে, আতা ফল। ওইটা হলো আমাদের পেঁপে গাছ। ও wow, so beautiful, so elegant, just looking like wow. কেন দেখেন কি ছোট ছোট মিনি মিনি আম, ওয়াও, বেবি একেবারে। এগুলা বড় হলে ছিঁড়ে নিব।